আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা 24 তারিখের ভিডিও, সময় যেন ছাড়তে পারিনি। তো আজকে হসপিটালে যাব, তাই জন্য এই তো রেডিমেডি হয়ে বের হয়ে গেলাম। তো গাড়ির জন্য ওয়েট করতেছি, এই তো গাড়ি পেয়ে গেলাম। তার বাইরে এত গরম, এত রোদ, তো এখান থেকে ঠান্ডা নিয়ে নিলাম। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য দুইটা মাস্ক নিয়ে নিলাম, কারণ এত ধুলোবালু রোদ। আর এখান থেকে পানি নিয়ে নিলাম, আর চিপস নিয়ে নিতেছি গাড়িতে বসে খাওয়ার জন্য। তো বাসে বসে বসে খাবো। এই তো বাসে উঠে গেছি আমরা, তো এখন বাসে বসে চিপস খাইতেছি। আর বাসের ড্রাইভার যেভাবে গাড়ি চালাইতেছিল আমার অনেক ভয়ই লাগতেছিল, অনেক দ্রুত গাড়ি চালাইতেছিল, কোনো অ্যাক্সিডেন্ট না করে ফেলে এরকম। তো এই তো আমরা ক্যান্টনমেন্ট চলে আসছি, এখন আমরা সিএনজিতে উঠবো, ওইটা হসপিটালে যাবো। এই তো হসপিটালে চলে আসছি।
আমরা তাড়াতাড়ি চলে আসছি আলট্রাটা করার জন্য। তো এখন ওনাকে বলতেছিলাম যে আলট্রা কখন করাবে, উনি বলতেছে যে এখন না ম্যাডাম, 6:30টার পরে আসবে। তো এখন তো কিছু করার নাই, ওয়েট করতে হইব।
ম্যাডামও আসবো 4:30 বাজে। তো ভাবলাম যে না বৈশা থাকি, এখন তো কিছু করারও নাই। তো আমরা এই তো তিনতলায় চলে যেতেছি। আর তিনতলায় এসে এখন বসে রয়েছে, আর কী করার আছে। আর দেখেন কেউ আসে নাই, আমরা দুইজনই ফার্স্ট। ভাবলাম এখন বসে থেকে কী করবো, বাইরে যাই, বাইরে যাই একটু ঘুরে আসি আর কিছু খাওয়া দাওয়া করে আসি। হসপিটালের সামনে দিকে চানাচুর মাখা বিক্রি করতেছে, তো ভাবলাম চানাচুর মাখা খাই। তখন দুইজনে 20 টাকা নিয়ে নিছি, নিয়ে দুইজনে খাইতেছি। তো মাশাআল্লাহ মজা হয়েছে। তারপরে এই তো এদিক থেকে চটপটি খাইলাম। ভাবলাম যে চটপটিটা খাই, যদি এটা মজা লাগে তাহলে ফুচকা নেবো। চটপটিটা আমার চেয়ে ভালোই লাগছে, কিন্তু পরে যে ফুচকা চটপটিটা ভালো লাগে তো ফুচকা নিছি, কিন্তু ফুচকাটা আমাদের তো ভালো লাগে নাই। তো এই তো খাওয়া শেষ, তো এখন হসপিটালে চলে যাবো। তো এই তো ম্যাডামের জন্য ওয়েট করতেছি, ম্যাডাম এখনও আসে নাই, ম্যাডাম কোটিতে আছে। তো ডক্টর দেখায় তখন আমরা একটু নিচে যাবো ঘুরতে। তো নিচে আইসা দেখি এদিকে ভ্যান গাড়ি দিয়ে অনেক কি সুন্দর সুন্দর মাটির এই ব্যাংক, তারপরে চায়ের কাপ, ফুলের টব, আরও অনেক কিছু বিক্রি করতেছিল। তো আমি এই চায়ের কাপ আর ব্যাংক দেখতেছিলাম নেওয়ার লাগিয়া। তারপরে উনি বেশি দাম বলতেছে, তাই জন্য একটা ব্যাংকই নিয়ে নিছি, চায়ের কাপ আর আমি নেই নাই। এই দেখেন চায়ের কাপগুলো দেখতে কত সুন্দর, তাই না? আমার তো ডিজাইনটা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। এই তো ব্যাংক কেনার পরে এদিকে ধর্মসাগর পাড়া এসে পড়লাম। এদিকে আমি ফার্স্ট টাইম আসছি, এর আগে কোনো সময় আসি নাই। তো এদিকে ব্যাগ দেখতেছিলাম, আর ব্যাগগুলোর প্রাইস বলতেছিল 200 টাকা করে, এক পিস 200 টাকা করে। তো এই তো ধর্মসাগর পাড় চলে আসছে, তো এখন ভিতরে ঢুকবো, এই ফার্স্ট টাইম আসছি। তো এই দেখেন এদিকে মাশাআল্লাহ অনেক বাতাস ছিল আর অনেক মানুষের ভিড় ছিল, কারণ এত গরম যে গরমে প্রচুর মানুষের ভিড় ছিল এখানে। এসে সবাই সময় কাটাতেছে। তো আমার হাজব্যান্ডের কৃষ্ণচূড়া গাছ অনেক পছন্দ, তো ওই দিক দিয়ে একটা কৃষ্ণচূড়া গাছে ফুল ধরে রয়েছে মাশাআল্লাহ অনেকগুলা। তো ওইটা আমি ওনারা দেখাইতেছিলাম। আর এদিকে বসে দেখেন চারিদিকটা দেখতেছিলাম, ভিউটা কত সুন্দর, তাই না? আর এদিকে আমার হাজব্যান্ড লাচ্ছি আনছে খাওয়ার জন্য, তো আমরা এখান থেকে লাচ্ছি খাইছি, তারপরে যাই বেলপুরি খাইছি। তো এই যে আমার হাজব্যান্ড এখান থেকে বেলপুরি নিতেছে।
তো ভেলপুরি খাওয়ার পরে আমার হাজব্যান্ড আইসক্রিম আনছে, তো দুইজনে মিলে আইসক্রিম খাইলাম। তারপরে এদিকে একটা শিশু পার্ক আছে, তো ভাবলাম যে ওদিকে যেয়ে ঘুরে আসি, কারণ আমার হাজব্যান্ডের এত সময় নেই যে আমার একটু ঘুরাইবো, ওনার কাজের এত চাপ। তো ভাবলাম আসছি যেমন তাহলে ঘুরেই যাই। আর এদিকে দেখেন রেস্টুরেন্টের কি সুন্দর করে সাজাইছে ছাতা দিয়া। আর এদিকে এই ব্যাঙটারে দেখেন, এটার শরীর বাঘের শরীর বাঘের মতন, আর মুখটা ব্যাঙের মতন। তো এই তো আমরা পার্কে চলে আসছি। আসে দিয়ে প্রথমে এদিকে মাস্ক বিক্রি করতেছে উনি। আর এদিক দিয়ে দেখেন কি সুন্দর করে সাজাইছে চারিদিকটা। এদিকে দেখেন ট্রেন গাড়ি, ট্রেন গাড়িতে বাচ্চারা ওইটা কত মজা করতেছে। আর শিশু পার্কটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, বাচ্চাদের জন্য ভালোই। আর এদিকে দেখেন মোটু, মোটু নাক আমি টান দিতেছিলাম। আর এদিকে পাতলু, পাতলুকে আমি বলতেছিলাম যে তুমি আমি পুরো সেম। এদিকে দেখেন বাচ্চারা ঘোড়া রাইডসে উঠতে কত মজা করতেছে। আর এদিক দিয়ে সিঙ্গাম স্যার, সিঙ্গাম স্যারকেও বলতেছিলাম যে তোমার সাথেও আমার ম্যাচিং আছে। তারপরে এদিকে দেখেন অনেকগুলো স্ট্যাচু, এই যেমন চিল, বাঘ, তারপরে এদিক দিয়ে আছে বক। তারপরে এদিকে দেখেন দোয়েল, দোয়েল পাখির ডানাটা কে জানি কাটটা ফেলছে, আহারে উঠতে পারতেছে না। তারপরে এদিকে দেখেন উট, তারপরে এদিকে জিরাফ, আর জিরাফের গলাটা দেখেন কত বড়। আর দেখেন এটার পুরো ভূতের মতন লাগতাছে। তারপর এদিকে ছিল হাতি, আমি বলতেছি আমি হাতির পিঠে উঠবো, হাতিরে বলেন আমার উঠাইতে, কিন্তু হাতি তো আমার কথা শুনতেছি না, আমার তো উঠাই না। এদিকে দেখেন মারমেড, আর কত মানুষ, অনেক মানুষের ভিড় ছিল শিশু পার্কটা। আর এদিকে দেখেন একটা দামড়া ছেলে কেমনে দুল খেতেছে বাচ্চাদের জন্য, আর হ্যাঁ দুল খেতেছে। তো এখন আমরা হসপিটালে চলে যাবো, আমাদের ঘোরা শেষ। এই তো হসপিটালে চলে আসছি, তখন ডক্টর দেখামো। ডক্টর দেখানোর পরে আমরা আবার একটু বাজারে যাবো, কারণ ম্যাডাম রিপোর্ট দেখবে 8:30 বাজে। তো ভাবলাম যে আমরা বাজার থেকে ঘুরে আসি, এতক্ষণ কী করবো। তো আমরা এই তো এদিকে বাজারে চলে আসছি, আইসা দিয়ে এদিকে তথ্য মেলা চলতেছে, তো ভাবলাম তথ্য মেলাতে ঘুরে আসি একটু। তো এদিকে দেখেন কত সুন্দর আয়োজন করছে তারা। তারপর এদিকে গানেরও আয়োজন করা হয়েছে প্যান্ডেল কইরা। তারপর এদিকে দেখেন জায়গাটা দেখতে কত সুন্দর লাগতেছে, আর মানুষের কত ভিড়। আর এদিক দিয়ে কুমিল্লা ক্লাবটা। তো এই তো আমরা প্রায় ঘোরার প্রায় শেষ। তো এখন আমরা চলে যাবো বাজারে, দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা, ভালো লাগে কিনা। তো এদিকে আমার হাজব্যান্ডের জন্য টুপি দেখতেছিলাম, তো এখান থেকে একটা টুপি পছন্দ করে কিনে নিলাম। আর এদিকে দেখতেছিলাম ভ্যান গাড়ির ভিতরে ওনারা জামা বিক্রি করতেছিল 200 টাকা করে। তো ভাবলাম যে এখান থেকে দুইটা জামা নিয়ে নিই, তো এখান থেকে পছন্দ করে দুইটা জামা নিয়ে নিছি। আবার আমরা হসপিটালে চলে যাবো, যাই ম্যাডামরে রিপোর্টটা দেখামো। রিপোর্ট দেখানোর পরে তো আমরা বাসায় চলে যাবো। তো আমাদের রিপোর্ট দেখানো শেষ। তো এখানে আমরা ঝালমুড়ি খেতেছিলাম, তো ঝালমুড়ি খেলে তো আমরা রওনা হয়ে যাবো বাসার জন্য। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।